আসসালামু আলাইকুম। আজকে মেয়োনিজ বানানো হবে। একটা ডিম দেওয়া হয়েছে, এক চামচ চিনি দেওয়া হয়েছে, এক চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, এক চিমটি লবণ। আমি এক কাপ সয়াবিন তেল নিয়েছি। আমি এই এক কাপ সয়াবিন তেল সাতবারে দিব, অল্প অল্প করে দিব আর ব্যান করব। আমার একবার হয়ে গেল। এই পর্যায়ে আমি আবার তেল দিয়ে দিব। আমি ছয়বার দিছি। এখন শেষবারের মতো আমি তেলটা দিয়ে দিচ্ছি। এই যে আমার মেয়োনিজ হয়ে গেছে। এই পর্যায়ে আমি প্লেটে ঢেলে নেব। আমার একটা ডিমে এক পিরিচ হয়েছে, মেয়োনিজ হয়েছে। এখন স্যান্ডউইচ, আমি স্যান্ডউইচ আগেই করে নিছি, স্যান্ডউইচ দিয়ে খাওয়া হবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ও আরেকটা কথা বলি, এখানে গোলমরিচের, সাদা গোলমরিচের গুঁড়া দিতে হবে অবশ্যই। আজকে আমার ঘরে ছিল না, তার জন্য আমি দেই নাই। আপনারা অবশ্যই দিতে চেষ্টা করবেন।